আমার কষ্ট লাগে ওর ভুলের জন্য, আমার ব্যথা লাগে, কিন্তু ও যেহেতু আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানছে, ওকে ভালোবাসা, ওর সাথে নিজেকে ঐক্যের অনুভূতি তৈরি করা, এটা আমাদের একটা বড় ইবাদত। কথা কি বুঝতে পেরেছেন? দ্বিতীয় নেক আমল যেটা আমরা অনেক সময় করি না, সেটা হলো এলেম। সেটা কি ভাই? এলেম। অন্য সকল ধর্মে এলেমকে ডিসকারেজ করা হয়েছে। ধর্মীয় জ্ঞান শুধু হুজুররা শিখবে। আপনারা জানেন না, প্রথম যখন বাইবেলের ইংরেজি অনুবাদ করা হয়, আপনারা উইকিপিডিয়াতে পাবেন, যে কোনো এনসাইক্লোপিডিয়াতে পাবেন, প্রথম যখন বাইবেলের ইংরেজি অনুবাদ করা হয়, পোপ ওই যে লোক ইংরেজি অনুবাদ করেছে এবং যারা ইংরেজি অনুবাদ পড়েছে সবাইকে আগুনে পুড়িয়ে ফেলার অর্ডার দেন। জীবন্ত আগুনে পোড়ানো। মজা হলো যে অনুবাদ করছিল মরে গেছিল, ওরা আগুনে পোড়ানো গেল না। প্রায় পঁচিশ বছর পরে পোপ অর্ডার দিলেন ওর কবর খুঁড়ে লাশের যা আছে সেটাও আগুনে পোড়াতে হবে। আমাদের দেশে খ্রিস্টান ভাইয়েরা ধর্ম প্রচার করেন, ইসলাম হানাহানি মারামারির ধর্ম, খ্রিস্টান ধর্ম ভালোবাসার ধর্ম। আমরাও যুবকেরা বোঝে যে তাই তো হুজুরা তো মারামারি করে, পড়ে না তো কেউ লেখাপড়া। তুমি উইকিপিডিয়াতে ইনকুইজিশন পড়বা, রিলিজিয়াস সাপ্রেশন পড়বে, ক্রিশ্চিয়ানাইজেশন পড়বে, কলম্বাস পড়ো, কি বর্বরতার সাথে ধর্মের জন্য মানুষ খুন করা হয়েছে। একটা ছোট্ট ঘটনা বলি, মনে পড়লো। Joan the Arc, Joan of Arc, তোমরা এই নাম দিয়ে J O N Joan of Arc A R C A R K, এটা দিয়ে তোমরা ক্লিক করলে উইকিপিডিয়াতেই পাবে। ইংল্যান্ড এবং ফ্রান্সের সাথে যুদ্ধ, ফ্রান্স হেরে যাচ্ছে। এই মেয়েটা কিশোরী, আঠারো উনিশ বছরের বয়স। হঠাৎ শেখ নেতৃত্ব নিয়ে বেশ ফ্রান্স আর এগিয়ে যেতে লাগলো। এরপরে এক সময় ইংরেজদের হাতে ধরা পড়লো, জেলে চলে গেল। জেলে যে এই মেয়েটা প্যান্ট পরলো, কি পরলো? তখন পাদ্রীরা রেগে গেলেন, তো মহা ভয়ঙ্কর অন্যায় করেছে, এর বিচার হবে, ইনকুইজিশন হবে, পাদ্রীরা বিচার করবেন। তাকে ডাকা হলো, তুমি কেন প্যান্ট পরেছো? এটা তো পুরুষদের পোশাক, মেয়েদের জন্য নাজায়েজ। বলে যে দেখেন, জেলখানায় যদি মেয়েদের পোশাক পরে থাকি, জেলের কর্মীরা, জেলাররা আমাদের ধর্ষণ করে, এই জন্য প্যান্ট পরি।
বলে না, তারপরও তুমি প্যান্ট পরেছো, তুমি কাফের হয়ে গেছো, তোমার শাস্তি ইনকুইজিশন, জীবন্ত আগুনে পোড়াতে হবে। একটা ক্রস বানানো হলো, হাত বেঁধে পা বেঁধে আগুন ধরিয়ে দেওয়া হলো, জীবন্ত পুড়ে গেল। এরপরে পোড়া লাশটা আবার তিনবার করে পোড়ানো হলো। অপরাধ কি? কি অপরাধ? তা আমাদের হুজুররা কি এই পর্যন্ত গেছে নাকি কখনো? হাজেরিন, একটু লেখাপড়া করে দেখেন না বর্বরতা কোথায়। আমি লম্বা বলতে পারবো না। যেটা বলছিলাম যে ইসলাম হানাহানির ধর্ম না, ইসলাম ভালোবাসার ধর্ম। কিন্তু আমরা নিজেরা না বুঝে হানাহানিতে গেছি। যে ইসলাম বুঝবে সে হানাহানি করবে কেন? আজকে আমরা ওলামায়ে কেরাম উম্মতের সঠিক নেতৃত্ব দিতে পারছি না, সঠিক নেতৃত্ব দিতে পারছি না। আমরা যুবকেরা, কিশোরেরা দিন জানতে পারছি না। সব ধর্মে দিন শিক্ষা করতে আপত্তি করা হয়েছে। হিন্দু ধর্মে আছে, কোন শূদ্র যদি বেদের কথা তার কানে যায়, নিজে পড়েনি, অন্যের পড়া কানে ঢুকেছে, তাকে সেই কানের ভিতরে সীসা ঢেলে দিতে হবে। বেদ পড়বেন একমাত্র ব্রাহ্মণেরা। আর ইসলামের কথা হলো, ইসলামে কোনো পুরোহিত তন্ত্র নেই, ঠাকুর তন্ত্র নেই, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো মধ্যস্থ নেই। কোরআন এবং হাদিস প্রতিটি মুসলমান পড়বে, এলেম প্রতিটি মুসলমানের জন্য ফরজে আইন। তবে ফেকার বিস্তারিত জ্ঞান সবাই পারবে না, এজন্য আলেমদের সাহায্য নেবে। তো ভাইরা, এলেমের এবাদতটা করেন। দুটো কথা বলবো। আল্লাহ কোরআনের প্রথম আয়াত নাজিল করেছেন কি? ইকরা, পড়ো। আর কবরে গেলে শেষ প্রশ্ন হলো পড়া। কবরে ফেরেশতারা তিনটে প্রশ্ন করবে, জানেন তো? জানেন তো? মান রব্বুকা ওমা দীনুকা ওমান নবিয়ুকা। তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। প্রশ্ন হবে না? যারা ফেল করবে, উত্তর দিতে পারবে না, তারা কি বলবে? হা হা লা আদরি সামিআতুন নাস ইয়াকুলুনা শাইয়ান ফাকুলতু। হায় হায়, আমি তো জানি না, লোকেরা কি যেন বলতো, আমিও শুনে শুনে বলতাম, এখন মনে হচ্ছে না। আর যে পাশ করবে তাকে ফেরেশতারা চতুর্থ প্রশ্ন করবেন, মা আদরাক বিমা দাঁড়াইতা মা ইউদরিক, তুমি কি করে এই তিনটে প্রশ্নের উত্তর জানলে? ওই পাশ যে করেছে সে বলবে, কারাতু কিতাব আল্লাহ ওয়া সাদ্দাকতু আয়াতিহি ওয়া ফি বা'দির আয়াত সাদ্দাকতু রাসূলুল্লাহ, আমি আল্লাহর কেতাব পড়েছিলাম, আল্লাহর কেতাবের ভিতরে আয়াতগুলোতে যা যা লেখা আছে সবগুলো আমি বুঝে বিশ্বাস করেছিলাম, আল্লাহর নবীর কথাগুলো বিশ্বাস করেছিলাম, এই জন্য আমি উত্তর দিতে পেরেছি। তাহলে প্রথম জন কি, শোনা উল্লাহ না পড়া উল্লাহ? হ্যাঁ, আর পরের জন ভাই শোনা উল্লাহরা পাশ করবে কিনা ভয় আছে, কাজেই পড়া উল্লাহ হন, আল্লাহর কেতাব পড়েন, বোঝার চেষ্টা করেন,
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খোন্দকার Abdullah Jahangir রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহইয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরও অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর Sunnah Trust, zero one seven one five four double zero six four zero.
আল্লাহর নূরকে কলবে নেন, নবীর হাদিস পড়েন, পাশাপাশি আলেমদের কাছে মসলা শোনেন। কোরআন পড়তে হবে, কিন্তু শুধু কোরআন পড়ে মুফতি হওয়া যায় না, হাদিস পড়তে হবে, দুটো হাদিস পড়ে মুফতি হওয়া যায় না। তাকওয়া বাড়ানো যায়, ঈমান বাড়ানো যায়, আলেমদের সোহবত লাগবে। আমার বইয়ে বিস্তারিত পাবেন। এই এলেম তলবটা অব্যাহত রাখবেন, এটা বড় ইবাদত। কথা কি বুঝতে পারছেন? আপনি যখন এলেমের নূর কলবে যাবে, বিশেষ করে কোরআনের তর্জমা, হাদিসের তর্জমা, আপনি ভালো মন্দ বিচার করতে শিখবেন। কথা কি বুঝেছেন ভাইরা? সত্যিকার তাকওয়া তৈরি হবে। দেখবেন হুজুররা ওয়াজ করে দাড়ি আনে, পাগড়ি আনে, দস্তরখান আনে, মেহেন্দি আনে, কিন্তু বোনের হক দেয় না, সম্পত্তি দেয় না, ওজনে কম দেয়, এই তাকওয়াটা আসে না। কথা কি বুঝতে পেরেছেন? কারণ আমরা লজ্জায় ওইগুলো বলতে চাই না। ও আমি জানিও বোনের হক দেয় না, বলতে লজ্জা পাই। কিন্তু কোরআন পড়ে যারা মুত্তাকি হয়, দেখবেন তাদের পোশাক আশাক হয়তো অত তাকওয়া না, কিন্তু হারাম খায় না। কোরআন সত্যিকারের তাকওয়া তৈরি করে। তৃতীয় এবাদত ভাইরা, যেটা সবসময় আপনি আমল করার চেষ্টা করবেন, সেটা হলো আল্লাহর জিকির। সেটা কি? সবসময় আল্লাহর জিকিরে জবানটাকে ভিজে রাখবেন। চার নম্বর ভাইরা যে এবাদতটা করার চেষ্টা করবেন, সেটা হলো মানুষের উপকার। সেটা কি? মানুষের উপকার। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই শিখিয়েছিলেন, মানুষের উপকার করা না শুধু, মানুষকে কষ্ট না দেওয়াটাও একটা বড় এবাদত। একটা ছোট্ট হাদিস বলেই এরপরে আমি ওই বাকি দুটো কাজের কথা খুব সংক্ষেপে বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন। কোথায়?
ওমর ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন হাদিসটা। আব্দুল্লাহ ইবনে ওমর হলো যুবক সাহাবী, তার আব্বা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চেয়ে বয়স অনেক ছোট। আর আব্দুল্লাহ ইবনে ওমর যখন মদিনায় যান রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, তখন তার বয়স পনেরো ষোলো। এই পনেরো ষোলো বছরের যুবক কি বলছেন? কুনতু আশারা আশারাতিন ফি মসজিদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মদিনার মসজিদে নববীতে বসেছিলাম দশ জনের একজন। ওই সময় মসজিদে মাত্র দশ জন মানুষ ছিল। এটা কি নামাজের সময় না অন্য সময়? নামাজের সময় কি মদিনার মসজিদে দশ জন হতো নাকি? না। তার কারণ আমাদের দেশে মসজিদে নামাজ ছাড়া বন্ধ থাকে, ঠিক না বেঠিক? আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মসজিদ চব্বিশ ঘন্টা খোলা থাকতো, চব্বিশ ঘন্টা ইবাদত হতো, ওয়াজ হতো, নসিহত হতো, মসলা হতো। কথা কি বুঝতে পেরেছেন? আমরা বাংলাদেশের মুসলমান মসজিদ বানাই মাশাআল্লাহ টাইলস টুইল দিয়ে সুন্দর করে। আমাদের মসজিদগুলো দামি আর ইমামগুলো সস্তা। কথা বোঝেননি? ইমামের জন্য দুটো শর্ত আমাদের দেশে, একটা হলো সস্তা হতে হবে, আর একটা হলো মুসল্লিদের মত মতো চলবে। নামাজ পড়াবে, কোন কেতাব টেতাব বুঝি না, আমরা যে কায়দা পছন্দ করি সেই কায়দা। যেমন একটা ছোট্ট মশলা দিই, যে নামাজের পরে সুন্নত থাকে ওই নামাজের পরে আধা মিনিটের চেয়ে বেশি দোয়া করা মাকরুহ। কথা বোঝেননি? এটা হানাফি মাযহাবের সব কিতাবে আছে। কিন্তু আমাদের দেশে অনেক ইমামের ইমামতি গেছে জুমার দিনে শর্ট মোনাজাত করাতে। সবাই এত লম্বা মোনাজাত করে, আমাদের হুজুর শর্ট মোনাজাত করে। ভাই কেতাবে আছে, কোনো কেতাব দরকার নেই, আমাদের লম্বা মোনাজাত লাগবে। কথা বুঝেছেন? তাহলে ইমামের ইমামতির জন্য দুটো শর্ত, এক নম্বর হলো ইমাম সস্তা হইতে হবে, আর দুই নম্বর হলো মসজিদ কমিটির মশলায় চলবে, কোরআন কেতাবের মশলা চলবে না। এই ইমামের পিছনে নামাজ পড়ে কি জান্নাত পাওয়া যাবে ভাই? আল্লাহর হস্তে বলছি, আপনি রাজনীতি সমাজনীতি সব রাখেন, মসজিদটার জন্য ভালো ইমাম খোঁজেন, ভালো আলেম ইমাম খোঁজেন, ইমামকে স্বাধীনতা দেন। ইমামের ভুল হলে আলেমদের দিয়ে বিচার করবেন। কথা কি বুঝতে পেরেছেন? বড় দুঃখ লাগে ভাইরা। এবারে চট্টগ্রামে মাহফিলে গেছি, ইউনিভার্সিটির প্রফেসর, এক মসজিদের খতিব ইমামতি চলে গেছে একদিনের নোটিশে। কারণ আপনারা জানেন বাংলাদেশের দুই রাজনৈতিক দলের পনেরোই আগস্ট নিয়ে ঝগড়া আছে, একজনের জন্মদিন আর একজনের শোক দিন। তা এখন ইমাম সাহেব বোধহয় একদিন পরে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস, আপনারা দোয়া করে ইত্যাদি বলেছেন, আর একজন চিরকুট দিয়েছে, ভাইরা আগামী পনেরোই আগস্ট বেগম খালেদা জিয়ার জন্মদিবস, সবাই দোয়া করবেন, দোয়া চেয়েছে। এই যে চিরকুটটা পড়লেন, এজন্য ওই দিন থেকেই তার চাকরি শেষ।
তো ভাইরা, একদিন আল্লাহর কাছে দাঁড়াতে হবে। এই মসজিদের দায়িত্ব নিয়েছেন তো রাজনীতি করার জন্য না, আল্লাহর কাছে কিছু সওয়াব পাওয়ার জন্য, ঠিক না? আপনি তাকে বলতে পারেন সব চাকরির শোকজ আছে, ইমামের কোনো শোকজ নেই, এক কথাই নেই। এই ইমাম দিয়ে আপনি জান্নাত পাবেন না। যে ইমামকে আপনি চাকর মনে করেন, যে ইমামের প্রতি ভালোবাসা নেই, সেই ইমামের পিছনে নামাজ পড়ে জান্নাত পাবেন না। ভাইরা, খুব ভালো করে বোঝেন, আমরা সমাজে ক্ষমতা আছে, মসজিদ কমিটির টাকা আছে, কিন্তু ইমামের একটা জিনিস আছে যা মসজিদ কমিটির নেই, সেটা হলো ওহির এলেম, ঠিক না? আপনি যদি ইমানদার হন, ওহির এলেমের গুরুত্ব দেন, তাহলে অবশ্যই ইমামকে স্বাধীনতা দিতে হবে। ভুল হলে বলবেন যে হুজুর এটা বলেছেন ঠিক হয়নি, অন্যান্য আলেমদের থেকে ফতোয়া নিয়ে তার ভুল সংশোধন করবেন।